আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব শিক্ষক দিবস উপলক্ষে খুব সুন্দর একটি কবিতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও। কবিতার নাম তুমিও বলবে, কবি কার্তিক ঘোষ। ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো? ভালো ছেলে মানে কি? তুমিও বলবে সহজ প্রশ্ন, মাপকাঠি একটি। যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো, যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো ভালো। সবাই বলছে হীরের টুকরো এরা। কাগজে ওদের ছবি ছাপা হয়, টিভিতে দেখায় মুখ। ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে যায় বুক। তবে কেন জানো তোমাকে বলছি, দেখে শুনে পাই ভয়, শুধু এত এত নম্বর পেলেই কি ভালো ছেলে মেয়ে হয়? আচ্ছা ধরো না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম, ওর গান শুনে সবাই মুগ্ধ, হাততালি হরদম। ওই যে ছেলেটা পাশ করেছে এবারও টেনে টুনে, বলতে কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে। নাটকে ওর নেশা আছে খুব, পরের বিপদে ছোটে, পাড়ায় তিন্নি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে। কিন্তু মেয়েটা খেলাধুলোতে দশখানা গায়ে নামি। সত্যি বলো তো তুমিও বলবে ওরা নয় কি কেউ দামি? চাই যে অনেক ইঞ্জিনিয়ার আরও ডাক্তার, পাশাপাশি চাই শিল্পী, খেলুড়ে, স্নেহময়ী সিস্টার। কম নাম্বার পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তেও ও তো ওদের হাতে দেখো কত দরকারি কাজ। পরের দুঃখে কাতর যে মেয়ে মুখটি করেছে কালো, কম নম্বর পেয়েছে বলে কি বলবো না ওকে কেউ ভালো? অভাবের টানে কলেজে পড়েনি, ছোট্ট দরমার বাড়ি, তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াটে চালায় গাড়ি। তাই বলছি কি, শুধু নম্বরে হয় নাকি মাপকাঠি? ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই, মানুষ চাই খাঁটি।
এছাড়াও শিক্ষক দিবসের উপর বিখ্যাত ব্যক্তিদের উক্তি, শিক্ষক দিবসের উপর কুইজ এবং শিক্ষক দিবসের উপর ইংরেজি বক্তব্য দেখতে ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নিও।